গত জুমায় আলোচনা করছিলাম, আল্লাহ বলছেন ইলাইহিল মাসির, অর্থাৎ তার দিকে আমাদের ফিরে যেতে হবে। এ বিষয়ে আমি আলোচনা করছিলাম যে আমরা কিভাবে আল্লাহর দিকে ফিরে যাব। আজকে তারপর থেকে আলোচনা, আল্লাহ বলছেন ইয়া আহলাল কিতাবে কদ জাআকুম রাসূলুনা, ইয়া আহলে কিতাব, তোমাদের কাছে আমার রাসূল এসে গেছেন। ইউবাইয়িনু লাকুম, তিনি তোমাদের কাছে সুস্পষ্ট করে দিবেন, আলা ফাতরাতিম মিনার রুসুলি, রাসূলদের একটা বিরতির পরে, আন তাকুলু মা জাআনা মিন বাশারি ওয়ালা নাযির, তোমরা যেন এই কথা বলতে না পারো যে আমাদের কাছে কোনো সুসংবাদ দানকারী আসেনি, কোনো সতর্ককারী আসেনি। মানে রাসূল প্রেরণের এটা হচ্ছে প্রাথমিক উদ্দেশ্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, এই মানুষের কাছে একজন সুসংবাদ দানকারী আসবে যে তোমরা যদি ভালো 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 কাজ করো, ঈমান আমল যদি ঠিক থাকে, তাহলে তোমাদের জন্য এত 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 পুরস্কার রয়েছে। এটা হলো সুসংবাদ। আর নাজির মানে ভীতি প্রদর্শন করা, সতর্ক করা। যদি তোমরা ভালো কাজ না করো, যদি তোমরা ঈমান না আনো, যদি আমলে সলে পাওয়া না যায়, তাহলে কিন্তু শাস্তি, শাস্তির পর শাস্তি, কিরকম মর্মন্তুদ শাস্তি হবে, এই বিষয়টা সতর্ক করার জন্যই রাসূল আল্লাহ প্রেরণ করেছেন। এজন্য আল্লাহ বলছেন যে তোমরা যেন বলতে না পারো আমরা শিরক করছি, মূর্তি পূজা করছি, পূজা করছি, আমরা হিন্দু ছিলাম, আমরা বৌদ্ধ ছিলাম, আমরা খ্রিস্টান ছিলাম, এরকম থাকার কারণেই যে তুমি যদি তোমার কোনো রাসূলকে পাঠাতে আমাদের কাছে সুসংবাদ দেওয়া যে এগুলো একটা ভালো কাজ করো তাহলে এটা হবে, আর যদি খারাপ কাজ করো তাহলে এটা হবে, আমাদেরকে বললেই কিন্তু আমরা মানতাম। বলবে না? এই কথা বলার কোনো চান্স আল্লাহ দিবেন না। কিয়ামতের মাঠে কাউকে কোনো যুক্তি তর্ক উপস্থাপন করতে দিবেন না। এজন্য আল্লাহ আগেই বলছেন তোমাদের কাছে রাসূল প্রেরণ করছি, রাসূল প্রেরণ করছি এই জন্য যে তোমাদেরকে সুসংবাদ দেওয়া হলো, সতর্ক করা হলো। পরে বলতে পারবা না আমার নানা মতন যে এই ডিবের ভাড়া ডবল করে দাও, চুপ, নোটিশ দেওয়া হয়নি। তা আমি আবার বললাম কি কথা বলে, নোটিশ দেওয়া হয়নি মানে ওই ধান কেটে চলে গেছে, আবার কি নোটিশ দেওয়া লাগবে, আর হুঁশ নাই ডিবের ভাড়া দেওয়া লাগে। ধান কেটে খায়া লিয়া চলে গেছে, ধান বেচে বইয়ের শাড়ি কিনা দেওয়া পারে, আর ও করে আবার নোটিশ দিয়ে জানান লাগবে ডিবের ভাড়া দেয়। ওই কৃষক আমার দরকার নাই, ওরা এক গুণ কেন পাঁচ গুণ জরিমানা করা উচিত, আর হুঁশ নাই ডিবের ভাড়া দেওয়া লাগে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের কাছে সতর্ককারী পাঠানো হলো, হুঁশ নাই, তোমাদের কাছে সতর্ক গেছিল, তুমি যদি ভালো কাজ না করো, সারাদিন খালি যদি মনে করো ফজরে ঠিকই সাধন পাও দোকান খোলার জন্য, কিন্তু ফজর বেলা মসজিদে আসা লাগবে এজন্য সাধন পাও না, কি ছেড়ে দেবে আল্লাহ? ওইদিকে হুঁশ আছে, কেন ব্যবসা লস হবে নগদ তো, এদিকে হুঁশ নাই কেন? পরকালে পামই কি পামো না বাকি।
জ্যৈষ্ঠ মাস যখন আসে, যে মানুষটা সকাল নয়টার আগে জাগতে পারে না, যে মানুষটা সকাল নয়টার আগেও জাগতে পারে না, ওই মানুষটা কি হয়? ওই ফজরের আজানের আগে জাগতে পারে। ফজরের আজানের আগে সে কিন্তু দেখতে পায় যে হ্যাঁ, ফজরের আজান হয়ে গেছে, সমস্যা নাই, এখন আমার বিলত যাওয়া লাগবে, ধান কাটা লাগবে, চুপচাপ বসেন, বসে যাবে, ওপারে যান। তাহলে কি হলো? কে দিছে? আজ আমি পরে দেখবেন এটা কিসের টাকা, টাকা দিবে আগে আসতে হবে, এই সময় এসে কেন করবে কি জন্য? তাহলে কি ঘটনা ঘটলো? আল্লাহ কাউকে কি করতে দেবেন না, কোনো যুক্তি তর্ক উপস্থাপন করতে দিবেন না। এই জন্য বাশির নাজির, সুসংবাদ দানকারী, সতর্ককারী, কাউকে ছেড়ে দিবেন না। এরপরে আবার বলছেন ফাকাদ জাআকুম বাশীরু ওয়ালা নাযীর ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই যে তোমাদের কাছে চলে এসেছে বাশির, এই যে তোমাদের কাছে চলে এসেছে নাজির, আল্লাহ সব কিছু করতে সক্ষম। হুজুর লাইট দান তো অন্ধকার হচ্ছে, উপরেরটা দেন। এরপরে আল্লাহ বলছেন আর লাগবে না। ওয়াইজ ক্বালা মুসা লিকাওমিহি ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। অন্য আলোচনা শুরু হয়ে গেল, মুসা আলাইহিস সালামের কাহিনী। আল্লাহ বলছেন ইজ ক্বালা মুসা, ওই সময়ের কথা স্মরণ করো যখন মুসা আলাইহিস সালাম বললেন লিকাওমিহি, তার জাতিকে, ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে আমার জাতি, তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। এই যে জাআলা ফীকুম আম্বিয়া, যখন তোমাদের মাঝে আল্লাহ নবীর পর নবী, নবীর পর নবী পাঠাচ্ছিলেন, বনি ইসরায়েলের মধ্যে সমস্ত নবী, কয়জন বনি ইসরায়েল বাদে? কোরআনে যে নবীগুলোর কাহিনী দেওয়া আছে, কয়টা বনি ইসরায়েলের বাইরে আছে? আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ভাইস্তা লূত আলাইহিস সালাম, এরপরে ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের নাম হচ্ছে বনি ইসরাইল। আর এই ইয়াকুব আলাইহিস সালামের বংশধর হচ্ছে সব বনি ইসরাইল। এখানেই সব নবী আসছে। ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালাম বনি ইসরাইল, মানে ইসরাইলের পুত্র। এরপরে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, যত নবী সমস্ত নবী বনি ইসরাইল। সর্বশেষ নবী এটা বনি ইসরাইল নয়, এটা বনি ইসমাইল, অর্থাৎ ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম সেখান থেকে চলে আসছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আর একটা বড় পুত্র ইসমাইল আলাইহিস সালাম, তার বংশে কোনো নবী আসেনি। নেতা আসছে কিন্তু নবী আসেনি। এই নেতা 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 করতে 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 সর্বশেষ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন ইসমাইল আলাইহিস সালামের বংশের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এটা আল্লাহ স্মরণ করা দিচ্ছে, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ নিয়ামত, এটা তোমরা স্মরণ করো। কে বলছেন? মুসা আলাইহিস সালাম বলছে যে তোমাদের মধ্যে নবীর পর নবী আসছে। আর কি, ওয়াজআলা জাআলাকুম মুলুকান, এবং তোমাদেরকে বাদশা বানানো হয়েছে। বনি ইসরায়েলের মধ্যে বহু বাদশা রাজত্ব তারাই করছে। সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন বনি ইসরায়েল, তিনি রাজত্ব করছেন। দাউদ আলাইহিস সালাম রাজত্ব করছেন। যত রাজত্বের অধিকারী যারা ছিল পৃথিবীতে রাজত্ব করছে, এরা তো সব বনি ইসরায়েলের লোকজন, তাই না? আল্লাহ স্মরণ করে দেবে বলছে রাজত্ব তোমাদের দেওয়া হয়েছে, স্টেট রাষ্ট্র ক্ষমতাও তোমাদের দেওয়া হয়েছে। আর কি, ওয়াতাকুম মা লাম তুতি আহাদিম মিনাল আলামিন, এবং তোমাদেরকে এমন এমন কিছু দেওয়া হয়েছে যা দুনিয়ার বুকে আর কাউকে দেওয়া হয় নাই। মান্না সালওয়া বনি ইসরায়েলকে দেয়নি, মান্না সালওয়া দিয়েছে, তারা খাইছে জান্নাতি খাবার। ঈসা আলাইহিস সালামের কাছে তার জাতি দাবি করলো যে এই এই যে সূরার নাম মায়েদা, মানে থালা ভর্তি খাবার, যে আমাদের একটু জান্নাতি খাবার খাওয়ান। এই থালা ভর্তি খাবার কিন্তু জান্নাত থেকে এসেছে, ঈসা আলাইহিস সালাম নিয়ে এসেছেন। দেওয়া হয়েছে বনি ইসরায়েল ছাড়া অন্য কাউকে দিয়েছে নাকি? কত যে নিয়ামত আল্লাহ দিয়েছেন। তীর প্রান্তরে যখন তারা ছিল সেখানে থাকবে কিভাবে? মেঘমালার ছায়া, গাছ নাই তো মরুভূমি, মেঘমালার ছায়া দিছে আল্লাহ, মেঘ দিয়ে ছায়া দিছে, কাউকে দিছে? দেয়নি। এভাবে বনি ইসরায়েলকে বহু কিছু দিয়েছেন। ফেরাউনের কবল থেকে পার হয়ে যাবে রাস্তা নাই, সমুদ্র ফাঁক করে, সাগর ফাঁক করে রাস্তা বানা দিছে আল্লাহ। আমাকে আপনাকে দিছে? দুনিয়ার কাউকে দিছে? দেয়নি। বহু নিয়ামত এইভাবে বনি ইসরায়েলের উপর আল্লাহ দিয়েছেন। সে কথা বলছেন যে তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে দুনিয়ার অন্য কাউকে দেওয়া হয় না। এগুলো কে বলছেন? মুসা আলাইহিস সালাম বলছেন, এগুলো স্মরণ করো, মানে একটা ঘাটতাড়ামি করতেছে, এজন্য বলতেছেন। ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাল্লাতী কাতাবাল্লাহু লাকুম, হে আমার জাতি তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন। সরকার লিখে দেয়নি, রেজিস্ট্রি অফিসে যারা আল্লাহ লিখে দিছে। কে লিখে দিছে? আল্লাহ। কাতাবাল্লাহ, আল্লাহ লিখে দিয়েছেন লাকুম তোমাদের জন্য। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, কিন্তু তোমরা পিছনে ফিরে আসিও না। এখানে একটা সমস্যা আছে, জমি লেখা দিলে তো হবে না, জমি আমার কিন্তু বেদখল হয়ে গেছে, তাহলে কি করবে? দখল করতে মারামারি হবে না? হ্যাঁ, এই পবিত্র ভূমি, এই পবিত্র ভূমি হলো জেরুজালেম, বর্তমান প্যালেস্টাইন জেরুজালেম, এইটা হলো সেই পবিত্র ভূমি। মুসা আলাইহিস সালাম যখন মিশর পাড়ি দিয়ে, সাগর পাড়ি দিয়ে মিশর থেকে বনি ইসরায়েলকে নিয়ে চলে আসলেন তীপ্রান্তরে, এই তীপ্রান্তরে আসার পর মুসা আলাইহিস সালাম বলছেন যে এই তীপ্রান্তরে তো থাকা যাবে না, বাড়িঘর দরকার। তাহলে আমাদের জন্য কি আল্লাহ আমাদের জন্য পবিত্র ভূমি ওই জেরুজালেম লিখে দিয়েছে, ওখানে আমরা বসবাস করব। চলো যুদ্ধ করতে হবে, সেখানে যে আমালেক সম্প্রদায় আছে তাদেরকে পরাজিত করতে হবে, ওরা জবরদখলকারী, ওদেরকে পরাজিত করতে হবে। ওরা সেখানে থাকতে পারে কিন্তু অবদমিত হয়ে থাকবে, ইসলামী স্টেটের অধীনে থাকবে, তাই না? এইটা মুসা আলাইহিস সালাম বলছেন। এজন্য বলছেন যে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো না, পিছনে ফিরে যেও না। ফাতানকালিবু খাসিরিন, যদি ফিরে যাও তাহলে ক্ষতিগ্রস্ত হবা। এরপরে আল্লাহ বলছেন ক্বালু ইয়া মুসা, তারা বলল, মানে জাতি বলল, হে মুসা, ইন্না ফিহা কওমান জাব্বারিন, নিশ্চয় ওই এলাকাতে দুর্ধর্ষ জাতিরা বসবাস করে, যেমন তেমন জাতি না, প্রতাপশালী দুর্ধর্ষ জাতি বসবাস করে। ওয়া ইন্না লান নাদখুলাহা, আমরা কখনোই সেখানে প্রবেশ করব না, হাত্তা ইয়াখরুজু মিনহা, যতক্ষণ পর্যন্ত না তারা সেখান থেকে বের হয়ে যায়। ওরা কি এমনি এমনি বের হবে নাকি? ফায়াখরুজু মিনহা, যদি তারা সেখান থেকে বের হয়ে যায়, ফাইন্না দাখিলুন, তাহলে আমরা সেখানে প্রবেশ করব, তাছাড়া করবো না। ঘাট তারা জাতি বলছে, নবী বলতেছে চলো যুদ্ধ করা লাগবে, আর বলছে ওরা বাইরে হলে গেছে নোটিশ যাবো, তাছাড়া যাম না, যুদ্ধ করে পাবেন না, বুঝেন। এরপরে বলছেন ক্বালা রাজুলানি, ওই জাতির মধ্যে থেকে দুইজন ব্যক্তি বলল, মিনাল্লাযিনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহিমা, তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করত, আল্লাহ তাদের উপরে নিয়ামত দিয়েছিলেন, এইরকম দুইজন ব্যক্তি বলল। বনি ইসরায়েলে এত লোক, তাফসিরে এসেছে ছয় লাখ, এই ছয় লাখ লোকের মধ্যে পার্সেন্টেজ কটা হয়? লাখে তো একটা হয়, ছয় লাখে যদি দুটা হয় লাখে একটা হয়, তিন লাখে একটা, তাহলে পার্সেন্টেজ বুঝেন, জান্নাতে যাওয়ার মানুষ পার্সেন্টেজ বুঝে না। এই দুইজন ব্যক্তি বলতেছে, কি বলিছে? উদখুলু আলাইহিমুল বাবা, তোমরা দরজাতে প্রবেশ করো, ভিতরে ঢুকে যাও। ফাইজা দাখালুহু, যদি তোমরা সেখানে প্রবেশ করো, ফাইন্নাকুম গালিবুন, তাহলে তোমরা বিজয়ী হবে, তোমরা তো পরাজিত হবে না, তোমরা বিজয়ী হবে। আল্লাহ তো বলেছে তোমরা বিজয়ী হবে, পরাজিত হবে না, টেনশন করার তো কিছু নাই। ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু, আর তোমাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল করা দরকার। উত্তর মাথা থেকে টিপেন, তাহলে আল্লাহর উপরে তাওয়াক্কুল করা দরকার। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও, এটা হলো সত্য, ঈমানদার হওয়া লাগবে, ঈমানদার না হলে লাভ হবে না। যদি তোমরা ঈমানদার হও, আল্লাহর উপরে ভরসা করো, তোমরা বিজয়ী হবা। এগুলো কাহিনী। এরপরে বলছেন ক্বালু, আবার ওই জাতি বলছে, ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদা, আমরা জীবনেও কশিন কালেও কখনোই সেখানে প্রবেশ করব না। মা দামু ফিহা, যতক্ষণ পর্যন্ত তারা সেখানে অবস্থান করে, ওই আমালেক সম্প্রদায় যতক্ষণ পর্যন্ত সেখানে অবস্থান করতেছে, কখনোই আমরা সেখানে প্রবেশ করব না, যাব না। ফাজহাব আনতা ওয়া রব্বুকা, তুমি আর তোমার রব যাও।
এই ওয়াজ আপনারা বহুত শুনছেন, আজকে সে আয়াত আসছে, সবগুলোই আসবে। এগুলো ওয়াজের আয়াত একরকম, তাফসিরের আয়াত আর একরকম। ওয়াজ মানে কি? ওয়াজ মানে হলো আমার পছন্দ মতন কিছু দেওয়া, মানুষকে কিছু অ্যাস্টনিশ করে দেওয়া কথা বলবো, this is ওয়াজ। আর তাফসির ধারাবাহিকভাবে হবে, কোনো আয়াত ছেড়ে দেবেন না, কোরআন বুঝতে হবে, মানতে হবে। এজন্য ওয়াজ শুনে মানুষের হেদায়েতের পথে খুব কম আসে, তাফসির শুনলে হেদায়েতের পথে আসবে। তাফসির মানে কোরআনের কথা ডাইরেক্ট। সাইদি সাহেবকে দেখেন নাই, কোরআন তেলাওয়াত করে করে তাফসির করতেন। তাফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশের তাফসিরের জনক সাইদি সাহেব, উনি তাফসির চালু করেছেন, উনি তাফসির করতেন। এখনকার আলেমরা কেউ তাফসির করতে আমি দেখি না, এনারা সবাই ওয়াজ করেন। কোথার থেকে কোন আয়াত পড়তেছে স্টেশন নাই। কিন্তু সাইদি সাহেব ধারাবাহিক। চট্টগ্রামের প্যারেড ময়দান, লাল দিঘি ময়দান, যেখানে যাবেন উনি কখনো কোরআনের আয়াত ছাড়া, ধারাবাহিক ছাড়া আলোচনা করেননি। আমার কাছে ক্যাসেট ছিল, পাঁচ দুই সাত দিনের ক্যাসেট ছিল। একটা হলো দুই হাজার তিন সালে চট্টগ্রামের প্যারেড ময়দানের ধারাবাহিক ওয়াজ, পাঁচ দিন ধরে শুধু আয়াতুল কুরসির ওয়াজ করছেন, পাঁচ দিন, দুই হাজার তিন সালে। এটা ছিল ক্যাসেট। আর একটা ছিল বগুড়াতে উনি আসছিলেন, দুই দিন ব্যাপী মাহফিল ছিল, দুই দিন, দুই দিনে দুটা আয়াতে তাফসির করছেন, সূরা তাওবা একশো এগারো, একশো বারো, দুই দিনে দুই আয়াতে তাফসির করছেন। উনি কখনো আয়াত ছাড়া তাফসির করেন না। মানুষের মধ্যে আসর হয়েছে, বহু মানুষ ইসলামের পথে আসছে। বর্তমান জামানার লোকজনের ওয়াজ শুনে মানুষের মধ্যে আসর হয় না। নিয়ে আসবেন কিছু কিছু আলেম, দেখবেন শুরু করছে এক এক একটা কাহিনী, যে কাহিনীর কোনো দাম নাই। কাহিনীটা কি হবে, লোকজন খুব শুনতেছে, মাইন্ড করবেন না। ওয়াজ বাড়ি এখন যাবেন, ওয়াজ বাড়ি যা যে তাফসির করবে, তাফসির কারককে যদি নিয়ে আসেন, সর্বোচ্চ দশটা বারোটা লোক শেষ পর্যন্ত পাবেন, আর কেউ নাই। মাওলানা মোজাম্মেল হককে নিয়ে আসেন, দশ বারো জন লোকের বেশি কেউ থাকবে না, কারণ উনি ওয়াজ করবেন না, উনি তাফসির করবেন। আবু তোহা মোহাম্মদ আদনানকে নিয়ে আসেন, ওরকম দশ বারো জন লোক থাকবে, বেশি থাকবে না। কেন? এরা তাফসির করবে। কিন্তু যারা তাফসির করবে না তাদেরকে নিয়ে আসেন, দেখেন কত লোক থাকে। বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, মাগিখোর, don't mind, সবাই যা বসে আছে তাফসির শোনার জন্য। যদি জিজ্ঞাসা করেন, তুই তো বিড়ি খাস, সারাদিন ওয়াজ শুনলেও তুই তো বিড়ি ছাড়া দেবো না, তুই তো মাগিবাজি করিস, সারাদিন ওয়াজ শুনলেও মাগিবাজি ছাড়বো না, ওয়াজ শুনতে আসু কেন? ও একটাই উত্তর দেবে, ভালো লাগে। যে তাফসির বিড়িখোর, মদখোর, মাগিখোরকে ভালো লাগে, ওই তাফসির দেওয়া মানুষের হেদায়েত হবে? তাফসির করলে পারে মানুষ তিন দলে ভাগ হবে। একদল ইমানদার, কলিজা ঠান্ডা হয়ে যাবে, ইমান বেড়ে যাবে। একদল মুনাফিক, ওর ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, মুখ কেষ্টা মুখে হয়ে যাবে। আর একদল হলো কাফির, ওই তাফসির শোনার পরে বলবে, এরপরে কোথায় তোর তাফসির আছে, তুই টেজে যাওয়ার আগেই তোর জুতা মার মুড়ে।
তাহলে মানুষ তিন দলে ভাগ হবে যদি তাফসীর করে। যদি ক্ষমতা না থাকে সেটা আলাদা কথা। অনেক সময় ক্ষমতার অভাবে পারে না, জুতা তো মারবার চাই, পারে না, অনেক জায়গায় মারাও দেয়, দল বল পাকায়া করে না, করে। তাহলে এটা তাফসীর হলে মানুষ তিন দলে ভাগ হবে, সবার ভালো লাগবে না, শুধুমাত্র একটি দলকে ভালো লাগবে যার ভিতরে ঈমান আছে। আর যদি মুনাফিক হয় জোড়া পড়ে যাবে, আর যদি কাফের হয় তাহলে ওই এক পিটার ধান্দায় ব্যস্ত থাকবে, কোন দিন তুক পিট কোন দিন তুক বাঘে বাঘ। এটা হলো তাফসীর। মনে করছেন আমার এই জুমার খুতবা সবার ভালো লাগে না? সবার ভালো লাগে না। এর মধ্যে অনেক মানুষ বসে আছে, বাইশটা বলে কিছু বলে পারি না, গায়ের ছেলে বলে কিছু বলে পারি না, ঠিক আছে, ভালো লাগবে না, কোরআনের তাফসীর ভালো লাগবে না ইমান যদি না থাকে। ইমান থাকা লাগবে। যদি মিষ্টি লাগে তাহলে বুঝবেন ইমান মরে যায়নি। আর যদি তেতো লাগে, মুখ কেষ্ট হয়ে যায়, জ্বালা পোড়া করে, বলবেন আমার ভিতরে মুনাফিকি আছে, নিজে যাচাই করে নেবেন। আর যদি মারবার ইচ্ছা হয় ধরে মারমো, আমাকে মারবেন কেন? আমি কি করছি? আমি আল্লাহ বলেছে সে কথা খালি আপনার বাংলা ভাষায় রূপান্তর করে শোনাচ্ছি। রাগ কার উপর? আমার উপর না আল্লাহর উপর? বুঝে শুনে কাজ করবেন। রাগ কার উপর? আমার উপর না আল্লাহর উপর? আমি তো কোরআনের কথা বলছি, কোরআন তো আমার বাপদাদা তৈরি করেনি, কোরআন আল্লাহ দিয়েছে। তাহলে আপনি যদি কোরআনের কথা বলার জন্য আমাকে মারতে চান, তাহলে আপনি আল্লাহকে মারতে যাচ্ছেন, আল্লাহর কথা আপনার ভালো লাগছে না। কথাগুলো বুঝতে হবে। এজন্য আল্লাহ কি বলছেন? এই বনি ইসরায়েল বলছে যে মুসা, তুমি আর তোমার রব দুজন মিলা যাও যুদ্ধ করো, আর আমরা কি করবো? হ্যাঁ, ওরা কি করবে বলছে, ফাকাতিলা, যুদ্ধ করো, ইন্না হাহুনা কাঈদুন, এই জায়গাতে আমরা বসে থাকলাম। এই যে তি প্রান্তর, তি প্রান্তরে আমরা বসে আছি, জাতির ছয় লক্ষ লোক বসে আছি, তুমি আর তোমার রব যাও, যা যুদ্ধ করো। মুসা আলাইহিস সালামের সাথে তিনটা লোক ছিল। কয়টা? এক, তার ভাই হারুন আলাইহিস সালাম। দুই, ওই যে দুজন ব্যক্তি রজুলানি, এই দুজনকে একজন হচ্ছে ইউশা ইবনে নুন আর একজন হচ্ছে কালেব ইবনে ইউকান্না। এই তিনজন লোক শুধু মুসা আলাইহিস সালামের সাথে ছিলেন, বাদ বাকি ছয় লক্ষ লোকের মধ্যে সব মুসা আলাইহিস সালামের বিরোধী। মনে করতেন ভালো মানুষ হলে পক্ষে হবে। এই যে বাংলাদেশের লোকজন বলছে না যে আমাদের সময় এই সময় যদি নবী আসতাম আমরা সবাই ঈমান গ্রহণ করতাম। এখন যারা আলেম ওলামাকে সম্মান করে না, ভালোবাসে না, বিরোধিতা করে, এখানে নবী যদি এখন আসে, আসবে না, কিন্তু যদি আসে ওই লোকগুলো নবীর বিরোধিতা করবে। আলেম কি বাবার কথা বলছে? আলেম তো কোরআনের কথা বলছে, আল্লাহর কথা আপনার ভালো লাগে না। আর আপনি বলছেন নবী আসলে মানে নেব। বনি ইসরায়েলের কথা বলছিল, আল্লাহ নবী দাও মানে নেব, বলেনি? চারশো বছর অপেক্ষা করছে এই মদিনাতে, এই চারশো বছর বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির, এই তিনটা ইহুদি দল, তাদের পিতৃভূমি সিরিয়া।
বাপের বাড়ি সিরিয়া, সিরিয়াতে অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা তাওরাত খুঁজতে লাগলো, আমাদের মুক্তির পথ কি? তাওরাত খুঁজা খুঁজা মুক্তির পথ পাইলো। শেষ জামানায় আরো একজন নবী আসবে। ওরে তো নবী সম্পর্কে ধারণা বেশি, কারণ নবীর পর নবী ওদের উপর আসছে। তখন তারা চিন্তা করলো নবী ছাড়া মুক্তি মিলবে না, সুতরাং নবীকে ধরতে হবে, খোঁজো নবী কোথায় আসবে। তারা গবেষণা করে বাইর করছে নবী আসবে কোথায়, খেজুর আলা দেশে। তারা সারা পৃথিবী খুঁজে খুঁজে বার করছে খেজুর গাছ সবচেয়ে বেশি কোথায় হয়। ওরা খুঁজে বার করছে মদিনা, এই জায়গাতে খেজুর গাছ হয়, এইখানেই নবী আসবে। চিন্তা করেন, নবী আসেনি, আরো চারশো বছর দেরি আছে, তার আগে ওরা নির্ধারণ করে ফেলছে নবী কোথায় আসবে। কম জ্ঞানী লোক, ওখানে যুগের পর চারশো বছর ধরে নবীর অপেক্ষায় বসবাস করছে। আউস খাজরাজ কি জন্য ইসলাম গ্রহণ করছিল? এত তেরো বছর ধরে ওয়াজ করার পরেও মক্কাবাসী ঈমান আনতে পারেনি, কিন্তু ওই আকাবার দিনে ছয়জন মানুষ মদিনা থেকে হজ করতে এসে ছয়জনে ঈমান গ্রহণ করতে একসাথে। কি জন্য? ওদের কাছে ওয়াজ করে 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 ওদের মুখস্থ ছিল। আউস খাজরাজের কাছে ইহুদিরা ওয়াজ করে করে সব মুখস্থ করে দিছে, শেষ জামানায় একজন নবী আসবে, নবীর এরকম এরকম চরিত্র হবে, নবী এইভাবে এইভাবে দিন কায়েম করবে, এরকম হবে, নবী যখন আসবে তখন আমরা এদের সবাইকে দেখে নেবো, নবী আমাদের সাথে থাকবে, সবগুলা কুপোকাত করে দেবো। এই ওয়াজ শুনে শুনে আউস খাজরাজ একদম পাকাপোক্ত হয়ে গেছে। ওই ছয়জন লোক যা নবীর কথা শোনার সাথে সাথে ওই ইহুদিদের কথা মনে হয়ে গেছে। শুনে রাখবেন, খালি প্রয়োজন লাগলেই মনে হবে, কোরআন গোটা মুখস্থ থাকবে ব্যাপারটা এরকম না, শোনার সাথে সাথে মনে হবে কোরআনে এই বিধান আছে। ওরা শোনার সাথে সাথে বুঝা পেয়েছে এই ইহুদি বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির যেই নবীর ওয়াজ করতো এটা সেই নবী। ওই ছয়জন ঈমান গ্রহণ করে ফিরে গেছে, যা জাতির লোককে গোপনে গোপনে বলছে। পরের বছর আরো ছয়জনকে পাঠাইছে, সত্যি কিনা যা দেখে আসো। ওই ছয়জন আরো ছয়জন, বারো জন আসছে। ওই নবীর সাথে কথা বলে এই ছয়জন নিশ্চিত বারো জন ইমানদার। পরের বছর বাহাত্তর জন আসছে টেস্ট করার জন্য। বাহাত্তর জন আসার পরেও নিশ্চিত বাহাত্তর জনই, হ্যাঁ এটাই সেই নবী। এই বাহাত্তর জন যায়া সারা মদিনায় দাওয়াতি কাজ করে আউস খাজরাজ এক কথা ইসলাম গ্রহণ করছে। ওদের কাছে ওয়াজ জন্মের পর থেকে চালু ছিল, ওরা জানে। ওরাও কিন্তু ওই ইহুদিদের দ্বারা নির্যাতিত নিষ্পেষিত। ইহুদি মনে করছেন ভালো ভালো না, এ তো খারাপ বলে দিচ্ছে। ওরা যদিও নবী নবীর অপেক্ষায় ছিল, কিন্তু ওদের মধ্যে কিছু মুদ্রা দোষ ছিল। তার মধ্যে এক নম্বর মুদ্রা দোষ ছিল, ওরা হলো আমার গ্রামে যেমন সমিতি আছে না, এই সমিতি যেরকম সুদ খায় এরকম সুদ করি, এটা হচ্ছে ইহুদির সুদ করি সমিতি বানাইছে। বানা সপ্তাহ শেষে কত আমি জানি না, একবার বলছিল ফোরাত বলছিল যে এই পাঁচ তিন হাজার টাকা লিছি, সপ্তাহ শেষে তিনশো টাকা দেওয়া লাগবে। এখন কত করে জানি না। তিন হাজার টাকার এক সপ্তাহে তিনশো টাকা সুদ। এই সুদ চালু বনু কাইনুকা, বনু কুরাইজা আর বনু নাজির, এদের স্বভাব এটা। এরা এইভাবে সুদখুরি করতো, এই আউস খাজরের থেকে ধান দিত, গম দিত, আর এভাবে সুদ দিত। ওদের অত্যাচারে এরাও জর্জরিত। তোরা বলতে নবী আসতে দেখে নেবো, নবী আমাদের নেতা হবে। আর আউস খাজরাজ বলছে ওরা সংবাদ পাওয়ার আগে নবীকে আমরা নিয়ে নেব। আউস খাজরাজের চিন্তা কি?
এই ইহুদিরা সংবাদ পাওয়ার আগে নবীকে আমরা নিয়ে নেবো, এর জন্য সাথে সাথে দলে দলে ঈমান গ্রহণ করছে, করে নবীকে দাওয়াত দিচ্ছে, নবী দরকার নাই মক্কার থাকার, আপনি চলে আসেন মদিনায়, আপনাকে যত সেফটি দেওয়া লাগে আমরা দেবো, আপনার জন্য জীবন দেবো, ধন দেবো, সম্পদ দেবো, সব দেবো, চলে আসেন। আল্লাহ রাসূল এমনি এমনি হিজরত করেনি। এরপর আল্লাহ বলেন ঠিক আছে যা। আল্লাহ রাসূল সেখানে গেছে, স্টেট প্রতিষ্ঠিত হয়েছে, যুদ্ধের পর যুদ্ধ হয়েছে, আউস খাজরাজ পিছনে হাঁটেনি। এই ঈমান এমনি এমনি হয়নি, এই ঈমান হতে আগে তলে থেকে পানি দিতে হয়েছে, বহু বছরের পানি সিঞ্চন আছে, এর জন্যে ইয়ে আছে, অবদানকার আছে এই ইহুদির। কিন্তু ইহুদিরা ঘাটতে না, হিসাব তো ছিল চারশো বছর ধরে অপেক্ষা করতেছে, তাহলে হিসাব ছিল এরাই আগে ঈমান আনবে, কিন্তু এরাই বিরোধিতা শুরু করলো। বিরোধিতার একটা কারণ, একটা কারণ প্রথমত কারণটা কি? কারণটা হলো আমাদের নবী আসবে, আমরা তো কি বনি ইসরাইল, বনি ইসরাইল থেকে নবী আসবে, কিন্তু নবী বনি ইসরাইল থেকে না আসে, বনি ইসমাইল থেকে আসছে, আমার বংশের লয় মানে লওয়া যাবে না। এই একটা কারণে তারা ঈমান আনতে পারে না, আমার বংশের লয়। বংশ মর্যাদা কি জিনিস চিন্তা করে দেখছে, পথ ভ্রষ্ট হয়ে গেল শুধু একটা কারণে। তো যাই হোক, এই সেই ইহুদি, এরা কত কি লেভেলের শয়তান। নবীকে বলছে আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার রব যাও যুদ্ধ করো। কত বড় শয়তান। ইন্না হাহুনা কায়িদুন, আমরা এখানে বসে থাকলাম। ত্রিপ্রান্তর বারো বারো মাইল এলাকা, এই বারো মাইল এলাকা হচ্ছে ত্রিপ্রান্ত, এই প্রান্তেরা বসে, যারা বলে এটি বসে থাকে। এখন কি করা উচিত, এখন কি করা উচিত আল্লাহ বলতেছে, ক্বালা রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ, ক্বালা রব্বি, হে আমার রব, ইন্নী নিশ্চয় আমি, লা আমলিকু মালিক নই, কার মালিক নই, ইল্লা নাফসি, আমার, আমার, আমার ছাড়া আমি আর কারো মালিক নই, ওয়া আখি এবং আমার ভাই। এই ভাই বলতে তিনজন, হারুন আলাইহিস সালাম আর ওই দুইজন। আমার ভাই স্পেশালি হারুন আলাইহিস সালামের কথা বলছেন, আমার ভাই আর আমি ছাড়া আমি কারো উপর কোনো জোর জবরদস্তি করতে পারি না, কারো আমি মালিক নই। ফাফরুক, আপনি ফারাক করে দেন, পার্থক্য তৈরি করে দেন, আড়াল করে দেন, আলাদা করে দেন। বাই না না ওয়া বাইনা কওমিল ফাসিকিন, এই ফাসিক সম্প্রদায় আর আমার মধ্যে আপনি ফারাক করে দেন, ওই ফাসিক ওর সাথে আমি নাই। নবী এ কথা বলছে, নবী কি পরিমাণ চালালে নবী এই কথা বলতে পারে। এরপরে কি বলছেন? এরপরে বলছেন ক্বালা ফাইন্নাহা মুহাররামান, আল্লাহ শাস্তি দিচ্ছেন। আল্লাহ শাস্তি দিবে না? নবী যদি এরকম কথা বলে আর শাস্তি আসতে মাপ আছে? সাথে সাথে চলে আসবে। বলছে ক্বালা, আল্লাহ বলছেন ইন্নাহা মুহাররামুন মুহাররামাতুন, নিশ্চয় এদের জন্য হারাম। মুহাররামাতুন হারাম, কি হারাম? আলাইহিম আরবাঈনা সানা, ওই যে পবিত্র ভূমি মুকাদ্দাস, আরদিল মুকাদ্দাস, এই পবিত্র ভূমি তাদের জন্য হারাম। আরবাঈনা সানা, চল্লিশ বছরের জন্য একদম হারাম করে দেয়নি। চল্লিশ বছর মানে ও ওরা যতদিন বাঁচে থাকবে, আবার তো নতুন পিঢ়ি আসবে নাকি, এরা চল্লিশ বছরের মধ্যে খতম হয়ে যাবে। এই জন্য আল্লাহ চল্লিশ বছর দিয়ে দিয়েছে যে চল্লিশ বছরের মধ্যে এখন যে শয়তানগুলো আছে একটাও থাকবে না, মরে সাফ হয়ে যাবে। আর যেগুলো জন্ম নিবে এরা কিন্তু যুবক হবে, চল্লিশ বছর বয়স হবে কম করে, ঠিক না? এজন্য এখানে একটু তাফসির করা লাগবে, কিন্তু সময় তো শেষ হয়ে আসলো, তারপরে সংক্ষিপ্ত বলি। ইয়াতিহুনা ফিল আরদ, এই জমিনে ওই যে যেখানে বসে থাকতে থাকছিল তি প্রান্তর, বারো মাইল এলাকা, এখানেই তারা উদ্ভ্রান্তের মতন ঘুরে বেড়াবে, আল্লাহর শাস্তি। ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন, এই ফাসিকদের জন্য আপনি একটু দুঃখ করবেন না। নবীকে আবার আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, এই যে শাস্তি দিলাম চল্লিশ বছর এই তি প্রান্তরে ঘুরে বেড়াবে উদ্ভ্রান্তের মতন, এর জন্য আপনি দুঃখ করেন না, কারণ এটা তো পাও না। এই তি প্রান্তরে কি হলো? এই তি প্রান্তরে এদের এই যে চল্লিশ বছর ধরে ঘোরাফেরা শুরু হলো, খাবার নাই, বাড়ি নাই, ঘর নাই, অনেক কিছু, অনেক সমস্যা। এখানেই কিন্তু মান্না সালোয়া দিয়েছে, বুঝলেন নাই? কিন্তু ঘটনা ঘটেছিল এই যে এইখানে বিশ বছরের মধ্যে, বিশ বছর বয়স যারা ছিল, ওই সময় বিশ বছর মানে যুবক না, যাদের বিশ বছর যাদের বিশ বছর বয়স ছিল এবং যারা তার ঊর্ধ্বে ছিল সব মারা গেছেন, শুধুমাত্র দুইজন ছাড়া। বিশ বছরের উপর যাদের বয়স ছিল সবাই মারা গেছে, শুধুমাত্র দুইজন ছাড়া। এই দুজনকে ওই যে রজুলানি, ইউশা ইবনে নুন, কালেব ইবনে ইউকান্না, এছাড়া কেউ বেঁচে ছিল ছিল না। মুসা আলাইহিস সালাম মারা গেছেন, হারুন আলাইহিস সালাম মারা গেছেন, জাতি সব খতম, একদম খতম। খতমের পর কি হয়েছিল এই কাহিনী একদিন এখানে বলছি। এই খতমের পর না পরে ইউশা ইবনে নুনের কাছে এই জাতি, এই যে নতুন ভাবে নতুন যে প্রজন্ম, প্রজন্ম চেঞ্জ হয়ে গেছে, হাসিনা বুঝতে পারেন, এই জন্য পড়ে গেল। এই নতুন প্রজন্ম আসছে ইহুদির মধ্যে, এই নতুন প্রজন্ম বলছে আমাদের বাপ দাদাদের এত কষ্ট হয়েছে, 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 এরা হচ্ছে ভালো তা নয়, এরা বলছে আমরা এখন যুদ্ধে যাব, যুদ্ধে যাবো, আপনি শুধু একজন বাদশা দেন। সূরা বাকারাতে এই কাহিনী গেছে, এখানে একদিন বলছি যে আমরা তাদের সাথে যুদ্ধ করবো, সূরা বাকারাতে এই কাহিনী যায় নাই, এই কাহিনী গেছে। ইউশা ইবনে নুন তাদেরকে বলছিলেন তোমরা কিন্তু তোমার বাপ দাদার মতন এরকম এরকম ঘাটতাড়াম করবে। না না করবো না, আপনি বলেন। তখন তালুতকে বাদশা বানানো হয়েছিল, জালুতের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, তখন তো নদীতে কিভাবে পার হয়েছে, কত টেস্ট হয়েছে, তাই না? দাউদ আলাইহিস সালাম ওই যে আমালেক সম্প্রদায়ের লিডার জালুত, ওই জালুতকে হত্যা করার পর এই পবিত্র ভূমি প্যালেস্টাইন, সেখানে আবারও এই বসতি গড়ে উঠছে। এই যে ইহুদি, এরা কিন্তু আছে পৃথিবীর বিস্ফোরা। আমি বারবার একটা কথা বলি, ইহুদি হচ্ছে পৃথিবীর বিস্ফোরা। আল্লাহ বারবার ইহুদির কাহিনী কোরআনে বলছেন, তাও মুসলমানদের হুঁশ জ্ঞান নাই। কোরআন তো এরা পড়ে সওয়াব পাওয়ার আশায়, হেদায়েত পাওয়ার আশায় না। এই জন্য আল্লাহ এদেরকে হেদায়েত দেয়, সওয়াব পাবে না।
আমি একটা কথা বললাম, অনেকে এখন আমার ধরে মারবার আসবে, কি বলিস কোরআন পড়লে সওয়াব পাবে না? সওয়াব কখন পাওয়া যায়? আমি মনে করেন একটা জিনিস কিনেছি, কিনলে না ফাও দিবে, না কিনলে ফাও দিবে? আমি মনে করেন একশো টাকার একটা জিনিস কিনলাম, কিনে দেখা গেলো দাম লাগাতে লাগাতে একশো পাঁচ টাকা হয়েছে, তখন দোকানদার কি বলে, পাঁচ টাকা দেওয়া লাগবে না, একশো টাকা দেন, ঠিক কিনা? কিন্তু আমি একশো টাকার জিনিস কিনলাম, আমার পাঁচটা ফাও দিয়ে ছেড়ে দেবে নাকি? না, কোরআন দিয়েছে মূলত হেদায়েতের জন্য, আমি হেদায়েতই নেই, সওয়াব নেবো, দিবে নাকি? হেদায়েত যে পাবে ওই হেদায়েতের সাথে সওয়াব ফ্রি, এটা বোঝা লাগবে। হেদায়েতের সাথে সওয়াব, সওয়াব কিন্তু ফ্রি জিনিস। আপনি অরিজিনালটা নিবেন, অরিজিনালের সাথে আল্লাহ অতিরিক্ত কিছু দিবে, সওয়াব আরো প্রতিদান দিবে, ওটা প্রতিদান, ওটা কিন্তু আপনার পাওনা না। তাহলে আপনি যেটা পাওনা সেটা নেওয়ার পরে আল্লাহ অতিরিক্ত দিবে, আপনার যেটা পাওনা ছিল সেটাই নেননি, আপনি হেদায়েত দিলেন না, আপনি সওয়াব কি করবেন? কিভাবে সওয়াব হয়? আমার পড়াশোনাতে এটা আসে না, কিন্তু এগুলো বললে জাতির বিরুদ্ধে যায়, আলেমরাই খেপে যাবে, আলেমরাই আমার বিরুদ্ধে খেপে যাবে, ঠিক আছে না? তাহলে যতটুকু আলোচনা করলাম, এই আলোচনা থেকে শিক্ষা নিতে হবে। এই কাহিনীগুলো কিন্তু আল্লাহ এমনি এমনি দেয়নি, শিক্ষা নেওয়ার জন্য দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এখান থেকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক দেন। আমিন। বারাকাল্লাহু।